আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আশুরা অর্থাৎ মুহররম মাসের দশ তারিখ, এদিন একটি সিয়াম থাকার কথা এসেছে হাদিসে। সহিহ মুসলিমের এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিসে রাসূল সাল্লাম বলেন, সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাহু ক্বাবলাহু। কেউ যদি আশুরাতে একটি সিয়াম পালন করে, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক বছরের গুনার কাফফারা করে দিবেন। সুবহানাল্লাহ। তো এখানে একটি সিয়ামের কথা এসেছে, যদিও অন্য হাদিসে সহিহ মুসলিমের এক হাজার একশো চৌত্রিশ নম্বর হাদিসে যে যখন সাহাবীরা একটি সিয়াম পালন করে তখন জিজ্ঞেস করেছে রাসূল সাল্লামকে যে ইহুদিরা তো এদিন একটি সিয়াম পালন করে, তো তাদের সাথে তো সাদৃশ্য হয়ে যাবে। রাসূল সাল্লাম বলছে ইনশাআল্লাহ তাহলে আগামী বছর এর সামনে অথবা পরে আরেকটি মিলিয়ে দুটি সিয়াম পালন করব। এখন এই সিয়াম পালনের উদ্দেশ্য কি? এই দিন আশুরাতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেন, একটি ঘটনা ঘটেছে। আবার এই দিন আশুরাতে মুসা আলাইহিস সালামের বিজয়, যে ফেরাউন সমুদ্রে তার দল নিয়ে মারা যায় আর মুসা আলাইহিস সালামের বিজয়, এই শুকরিয়া স্বরূপ তিনি একটি সিয়াম পালন করতেন। হাদিসে এসেছে সহিহ মুসলিমের এক হাজার একশো ত্রিশ নম্বর হাদিসে যে যখন রাসূল সাল্লাম মদিনাতে যায় তখন তিনি দেখে ইহুদিরা একটি সিয়াম পালন করে। তখন তিনি জিজ্ঞেস করেছে তাদেরকে, তোমরা কিসের সিয়াম পালন করো? তারা বলেছে যে এটি একটি মহান দিন, এই দিনে মুসা আলাইহিস সালামের বিজয় হয়েছে, ফেরাউন সমুদ্রে ডুবে মারা গিয়েছে, এই দিন আমরা একটি সিয়াম পালন করি। তখন রাসূল সাল্লাম বলছে যে যে তোমাদের থেকে আমরা বেশি হকদার। তো তিনি নির্দেশ দেয় এই দিন একটি সিয়াম পালন করার জন্য। তো এই সিয়ামটির মূল উদ্দেশ্য হচ্ছে যে মুসা আলাইহিস সালামের বিজয় শুকরিয়া স্বরূপ, যে ফেরাউনের কবল থেকে, ফেরাউনের অত্যাচার থেকে যে মুসা আলাইহিস সালামের বাহিনী, মুসা আলাইহিস সালাম যে নিষ্কৃতি পেয়েছে, এটা শুকরিয়া স্বরূপ একটি সিয়াম পালন করা, যেটা হাদিসে স্পষ্ট। তাই এই সিয়ামের মূল উদ্দেশ্য হচ্ছে যে শোকের জন্য নয়, যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শাহাদাত বরণের কারবালাতে, এর উদ্দেশ্য নয়, মূলত শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালামের বিজয়, এর উদ্দেশ্যে হচ্ছে যে সিয়ামটি। আমাদের যারাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণের কে উদ্দেশ্য করে সিয়ামটি থাকছেন, যে এটি কখন যে তার সিয়ামটি অবশ্যই হবে না, কারণ হাদিসের সাথে উদ্দেশ্য মিলছে না। কারণ মূলত এখানে মুসা আলাইহিস সালামের বিজয়ের কথাটি হাদিসে স্পষ্ট। আর এই কারণে সিয়াম পালন করতে হবে এই উদ্দেশ্য রেখে যে মুসা আলাইহিস সালামের বিজয়ের কারণে সিয়ামটি। আর এদিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নির্মমভাবে শাহাদাত বরণ করেন। এই কারণে শিয়াদের অতিরঞ্জন বাড়াবাড়ি রয়েছে, তারা মাতম করে, তারা গায়ে তাদের শরীরকে রক্তাক্ত করে, এটি সম্পূর্ণ ইসলামে নিষিদ্ধ।